আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন মাদ্রাসায় ছাত্রদেরকে এভাবে খানা দেওয়া হয়। এই ছাত্র ভাইরা এখানে আছেন, খানা বাড়তেছেন। এক একটা প্লেটে পাঁচজন করে বসে। আজকে শুক্রবার, তাই গুস্ত দিয়ে খানা দেওয়া হয়েছে। এখানে দেখতেছেন ছাত্র ভাইরা আছে। ছাত্র ভাইরা খানা নিয়ে যাইতেছে পাঁচজন করে একটা করে প্লেট। এটা হলো সুন্নতি খানা, আল্লাহ রাসূলের সুন্নত এটাই ছিল যে একসাথে বড় প্লেটে খানা খাওয়া। তো ওইদিকে দেখতেছি আমরা, হ্যাঁ, বসে গেছেন পাঁচজন মিল হইতেছে, দুইজন বসে আছেন, এই আরেকজনে গেছেন দেখতেছি এখানে। আর ওই জায়গায় খানা দেওয়া হয়, বালতির ভিতর তরকারি আছে, ডাউল আছে, আর পাশে ভাত আছে। তো ঠিক আছে, ইনশাল্লাহ একসাথে খানা খাওয়া সুন্নত, আর আপনারাও খাবার চেষ্টা করবেন, পরিবারের সবাইকে নিয়ে একসাথে খানা খাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই সুন্নতটা পালন করার তৌফিক দান করুক, আমিন।